হ্যালো বন্ধুরা, welcome to চলো কম্পিউটার শিখি। আমাদের আগের দিনের প্রশ্ন ছিল ল্যাপটপ আর ডেস্কটপ কম্পিউটারের মধ্যে পার্থক্য কি? তোমরা কি লিখে ফেলেছো? যারা লিখে ফেলেছো খুব ভালো, বাকিরা আর একবার পড়ে নাও। ল্যাপটপ আর ডেস্কটপ কম্পিউটারের মধ্যে পার্থক্য। আকার, ল্যাপটপের আকার ছোট, হালকা, ব্যাগে বহন করা যায়। ডেস্কটপের আকার বড়, মনিটর, সিপিইউ, কিবোর্ড, মাউস কিন্তু আলাদা আলাদা লাগে। ল্যাপটপ পোর্টেবল অর্থাৎ বহনযোগ্যতা, ল্যাপটপ যে কোনো জায়গায় সহজেই নিয়ে যাওয়া যায়, কিন্তু ডেস্কটপ একই জায়গায় স্থির থাকে, বহন করা কঠিন। বিদ্যুৎ ব্যবহার, ল্যাপটপ ব্যাটারিতে চলে, চার্জ দিয়ে ব্যবহার করা যায়। আমরা কিন্তু বিদ্যুৎ ছাড়াও যদি চার্জ দিয়ে রাখি তাহলে ল্যাপটপ ব্যবহার করতে পারি, কিন্তু ডেস্কটপ সবসময় বিদ্যুৎ লাগিয়ে ব্যবহার করতে হয়। পারফরমেন্স বা শক্তি, ল্যাপটপ সাধারণ কাজের জন্য ভালো, তবে অনেক ভারী কাজ যেমন গেমিং, ডিজাইন এসবের জন্য কিন্তু ল্যাপটপ ভালো নয়। ডেস্কটপ কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং ভারী কাজ করতেও সাহায্য করে। ভিডিও এডিটিং, গেমিং সহজেই করা যায়। আপগ্রেড, ল্যাপটপের অংশ পরিবর্তন করা কঠিন, কারণ যেহেতু সব একসাথে থাকে তাই ল্যাপটপ কিন্তু সেভাবে আপগ্রেড বা পরিবর্তন করা সম্ভব নয়। কিন্তু ডেস্কটপের যেহেতু মনিটর, র্যাম, গ্রাফিক্স কার্ড সব আলাদা আলাদা হয়, তাই এগুলি সহজেই পরিবর্তন করা যায়। দাম, ল্যাপটপের দাম সাধারণত বেশি হয়, তুলনামূলকভাবে ডেস্কটপ কম্পিউটার অনেক সস্তায় পাওয়া যায় এবং এর পারফরমেন্সও অনেক বেশি পাওয়া যায়। ব্যবহার ক্ষেত্র, ল্যাপটপ মূলত পড়াশোনা, অফিস, ভ্রমণ ও অনলাইন ক্লাসে ব্যবহার করা থাকে। ডেস্কটপ ব্যবহার করা হয় গেমিং, ডিজাইন, অফিস বা ঘরে বসে কাজ করার জন্য ব্যবহার করে থাকি আমরা। তাহলে এই হলো ল্যাপটপ আর ডেস্কটপ কম্পিউটারের কাজ। আচ্ছা, এই ছবিটা দেখতে পাচ্ছ, এটাকে কি বলে? হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, এটাকে পেনড্রাইভ বলে। এই পেনড্রাইভ কি কাজে লাগে? পেনড্রাইভ হলো ছোট স্টোরেজ ডিভাইস, যেটাতে ফাইল, লেখা, ছবি, গান, ভিডিও ইত্যাদি জমা রাখা যায়। একে আমরা সহজে ইউএসবি পোর্টে লাগিয়ে ব্যবহার করতে পারি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমাদের ল্যাপটপে বা কম্পিউটারেও এরকম চৌকো কিছু জায়গা থাকে, সেই জায়গার সাথে এটাকে কানেক্ট করে আমরা এটাকে ব্যবহার করতে পারি। আকারে অনেক ছোট হলেও এটাতে কিন্তু 8 জিবি, 16 জিবি, এমনকি 64 জিবি বা তার বেশিও ডেটা জমা করে রাখা হয়। আগে আমরা যেটা হার্ড ডিস্কে জমা করে রাখতাম, এখন কিন্তু আমরা এইটুকু যন্ত্রে পেন ড্রাইভে খুব সহজেই জমা করে রাখতে পারি।
এবার হচ্ছে স্পিকার। স্পিকার হলো আওয়াজ বের করা যন্ত্র। কম্পিউটার বা মোবাইল থেকে আসা সাউন্ড স্পিকার দিয়ে বড় করে শোনানো হয়। গান শোনা, সিনেমা দেখা বা গেম খেলার সময় আমরা স্পিকার ব্যবহার করি। দেখবে বড় বড় অনুষ্ঠানে যেখানে গান চলে সেখানেও কিন্তু এরকম বড় বড় স্পিকার ব্যবহার করা হয়। আবার অনেক ক্ষেত্রে কম্পিউটারের সঙ্গেও এরকম ছোট ছোট দুটো স্পিকার থাকে। অর্থাৎ আওয়াজকে আরো জোরে শোনার জন্য আমরা স্পিকার ব্যবহার করি। হেডফোন কি? তোমরা এই যন্ত্রগুলো তো অনেকের কাছে দেখে থাকবে বা হয়তো তোমাদের কাছেও আছে, কিন্তু এগুলো কি কাজে লাগে? হেডফোন হলো এমন একটি যন্ত্র যা দিয়ে আমরা কানে গান, ভিডিওর আওয়াজ বা কম্পিউটার শব্দ শুনতে পাই। এতে শব্দ শুধু ব্যবহারকারী শোনে, আশেপাশের মানুষ বিরক্ত হয় না। এগুলো দিয়ে একজনকেই তুমি গান শুনতে পারবে এবং এই আওয়াজ যেহেতু একজনের কাছে যায়, বাকিরা কোনোভাবে বিরক্ত হয় না। এটা হলো ওয়েবক্যাম। এই ক্যামেরা তোমরা অনেকেই দেখে থাকবে, যারা দেখোনি তারা জেনে রাখো, এটা ল্যাপটপে বা কম্পিউটারের সঙ্গে লাগানো থাকে এই ক্যামেরা। এই camera video call, online class ও লাইভ স্ট্রিমের জন্য আলাদা করে ব্যবহার করা হয়। এটাকে বলে গেম কন্ট্রোলার বা জয়স্টিক। যখন আমরা কম্পিউটারে গেম খেলি তখন সেই গেম খেলার মজা বাড়ানোর জন্য এই কন্ট্রোলারটা ব্যবহার করা হয়। এবার হচ্ছে স্টাইলাস পেন। স্টাইলাস পেন আমরা ল্যাপটপে, এই স্টাইলাস পেন আমরা ট্যাবলেট বা টাচ স্ক্রিনে আঁকিবুকি করার জন্য ইউজ করে থাকি। আজ কিছু আমরা মজার তথ্য জেনে নেব। কিবোর্ডে F আর J বাটনের ওপরে উঁচু দাগ থাকে। চোখ বন্ধ করেও আঙ্গুল বসানোর জন্য এই দাগ দেওয়া হয়। মাউসের নাম আসলে কিন্তু ইঁদুর থেকেই এসেছে, কারণ তার ঝুলে থাকা অংশটা তারের মতো, ঝুলে থাকা অংশটা লেজের মতো দেখতে বলে ইঁদুরের মতো লাগতো, তাই একে মাউস বলা হয়। আজকের হোমওয়ার্ক, আধুনিক কম্পিউটার এক্সেসরিজ কি? যারা জানো তারা ঝটপট কমেন্ট করে ফেলো বা খাতায় লিখে ফেলো, বাকিদের আমি আবার পরের দিন বলবো। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। Thanks for watching.